আসতে পড়বা, আস্তে।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার বাসায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো নির্জন পার্ক। এই নির্জন পার্কটা অনেকেই ঘুরতে আইয়ে, অনেকেই লোকেশনটা চিনে, অনেকেই চিনে না। আজকে আপনারা এই নির্জন পার্কটা কি কি সার্ভিস দেয়, এন দেখতে কেমন এবং কি কি আছে, এই সব কিছু বিষয় আপনারা দেখাই লয়ে যাবো।
এই গরমের ভিতরে গরম থাকতে থাকতে আমরা হগলেই হাঁফাইয়া উঠছি। আমার ফোলা দুনুটা আর বউয়ে ধরলো যে আমরা রে কোনো আনতে ঘুরাই আনো। সবুজ বাংলা রিসোর্টটা অনেকবারে গেছি, চিন্তা করলাম কাছে কিনারে আর কোনো যাওন যায়। দেখলাম যে আমার বাসার কাছে আর আছে নির্জন পার্কটা। নির্জন পার্কটা হইল পোদ্দার বাজার বিশ্ব রোড ফ্লাইওভার ব্রিজটার লগে রেল গেটটার দক্ষিণ দিকে। ফোলা বউয়ের কথা হইনা কোনো কথা না বাড়াইয়া ধীরে ধীরে হাইটটা উঠটা গেলাম গা নির্জন পার্কের কাছাকাছি। নির্জন পার্কের গেটটা যাইয়া দেখলাম যে দূরে খুব সুন্দর একটা রিসোর্ট। আমরা তিনজনে আইটা গেটটা পারিয়া যাইয়া উঠলাম নির্জন পার্কে। নির্জন পার্কে ঢুকতেই তারারে কইলাম তোমরা আগে আগে যাও। তারা পারিয়া গেল, আমি ফিসি দিয়ে ভিডিও করতে করতে ঢুকলাম। ঢুকা যা দেখলাম খুবই ভালো লাগলো। এটার ভিতরে বহনের লেগা গোল গোল পনেরো ষোলোটা ঘর আছে, একটা বড় হল রুম আছে মিটিং টিটিং করণের লেগা বা পার্টি করণের লেগা, একটা কিডস জোন আছে গেটটার ভিতরে, আর চারিদিকে বিভিন্ন গাছগাছালি দিয়া সুন্দর করে সাজান না। ছোট্ট একটা নামাজের জায়গাও আছে। রিসোর্টের ভিতরে আমি চারিদিকে ঘুরতে থাকলাম আর দেখতে থাকলাম, খুবই ভালো লাগলো। রিসোর্টের সুপারভাইজার আমারে দেখা চিনছে, এবারে নিজেই আমারে ঘুরে ঘুরে সব দেখাইলো, কোনটা কি সবকিছু দেখাইলো। এনে একটা দোলনা আছে, এই দোলনাটা আপনারা যাইয়া বইতেন পারবেন, ডুলানি খাইতেন পারবেন। এরপর হলো তারার ভিতরে কিচেন মিচেন সব আমারে ঘুরে ঘুরে দেখাইছে এবং পার্টি করণের যে জায়গাটা, এই জায়গাটাও আমারে ঘুরে ঘুরে দেখাইছে। কিডস জোনটা দেখে আমার বাচ্চাটা খুবই খুশি, অনেকক্ষণ এন লাফালাফি করছে। তার এই খুশিটা দেখে আমার কাছেও ভালো লাগছে, আমার বউর কাছেও ভালো লাগছে। এরপরে আমরা একটা গোল ঘর বইলাম, বইয়া অর্ডার দিলাম ফ্রান্স ফ্রাই আর লাচ্ছির। যথাসময়ে খাবারটা পরিবেশন করলো তারা, খুব বেশি সময় নেয় নাই। এই জিনিসটা ভালো লাগছে। এরপরে সুপারভাইজারে আমার লাইগা ফালুদা ফাটাইলো, তিনটা ফালুদা আমরা খাইলাম। এরপরে সুপারভাইজার কইলো যে এটা বেলাল ভাইয়ের লাইগা গিফট। যাই হোক, এটি খাইয়া আমরা আরো কতক্ষণ ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম। এই জায়গায় যদি আপনারা আইয়েন আমার মনে হয় ভালোই লাগবো। অবকাশকালীন সময় এন কাটাইতেন বললা আইলে আপনারা সময়টা ভালোই কাটবো। এন যদি আপনারা আইয়েন তাইলে যে কোনো জায়গাতে কইবেন যে ফ্লাইওভারটার নিচে নামমু ফোদ্দার বাজার বিশ্ব রোড। ফোদ্দার বাজার বিশ্ব রোডের ফ্লাইওভারের নিচে নামলেই ফ্লাইওভারের নিচের থেকে রেল গেটটা দিয়া দক্ষিণ দিকে আড়া ধরবেন অথবা একটা রিক্সা লইবেন, কইবেন যে নির্জন রেস্টুরেন্টে যামু বা নির্জন রিসোর্টে যামু, তাইলে আপনারা রিক্সাওয়ালায় লই আইব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।